জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেতার ছয় মিনিট পঞ্চান্ন সেকেন্ডের ভিডিও ফাঁস হয়েছে, অনৈতিক ভিডিও। এই ভিডিওর ভিতরে যে ধরনের কথাবার্তা বা অশ্লীল আচরণ দেখা গেল, এইটা কখনোই কাম্য নয়। জাতীয় নাগরিক পার্টি যে ধ্বংস হয়ে গেছে, এই পার্টি যে আর কখনো দাঁড়াতে পারবে না, জনসমর্থন একদম নেই বললেই চলে, জনবিচ্ছিন্ন একটা দলে পরিণত হয়েছে, সেটা কিন্তু প্রকাশ হয়েছে। এবং এই পার্টিকে প্রথমে রাজনৈতিক দলগুলো যেভাবে সমর্থন করেছিল, তাদের আশ্রয় প্রশ্রয়ে এরা যে পরিমাণ সামনে এগিয়েছিল, ঠিক সেইভাবেই সকল রাজনৈতিক দলও এদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছে। কোনো দলই এখন আর এদেরকে সাপোর্ট করছে না, কোনো আশ্রয় প্রশ্রয় দিচ্ছে না। এদের সর্বশেষ আশ্রয়স্থল ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের কিছু উপদেষ্টার কাছে, এছাড়া এদের যাওয়ার আর কোনো জায়গায় এখন আমি দেখছি না। জাতীয় নাগরিক পার্টি এই এনসিপির নেতাদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ কিন্তু আমরা আগেও দেখেছি। চাঁদাবাজি, মামলা বাণিজ্য, পুলিশ দিয়ে হয়রানি করা, বিদেশে টাকা পাঠানো থেকে শুরু করে নানা অভিযোগ কিন্তু আমাদের সামনে এসেছে। সর্বশেষ যে অভিযোগটা এসেছে সেইটা প্রকাশ করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। ইলিয়াস হোসাইন গোপালগঞ্জের একটা ঘটনার বিষয় নিয়ে, অর্থাৎ NCP যখন গোপালগঞ্জে গেলেন, সেখানে গিয়ে এক প্রকার পালিয়ে আসলেন। তারা জনবল খুব একটা নিয়ে যেতে পারে নাই অথবা ইচ্ছা করে নিয়ে যায় নাই। এই বিষয়ে সাংবাদিক ইলিয়াস NCP নেতাদের সাথে যোগাযোগ করে তাদেরকে বললেন যে গোপালগঞ্জের মতো জায়গায় যেখানে আওয়ামী লীগের ঘাঁটি, আওয়ামী লীগের শিকড় যেখানে, সেখানে আপনারা গেলেন, জনবল এত কম নিয়ে গিয়েছেন কেন? তখন এনসিপির এক নেতা, নাম প্রকাশ করেননি সাংবাদিক ইলিয়াস, এনসিপির এক নেতা তাকে বলেছিল তাদের ফান্ড সমস্যা, ফান্ড শেষ হয়ে যাওয়ার কারণে NCP নেতাদের মানে আরো কর্মীদের সেখানে নিয়ে যেতে পারে নাই। সাংবাদিক ইলিয়াস তাদেরকে প্রশ্ন করেছেন, আপনারা এই ভিডিও সাংবাদিক ইলিয়াসের চ্যানেলে গেলে পাবেন। প্রশ্ন করেছে যে আপনাদের এই টাকা বা এই ফান্ড কিভাবে শেষ হয়ে গেল, আপনারা তো অনেকে অনেক কিছু ইনকাম করেছেন। তখন এনসিপির ওই নেতা বলেছে যে আমাদের ভিতরে থেকে যারা টাকা ইনকাম করেছে বা বিভিন্ন জায়গা থেকে টাকা পেয়েছে, তারা কেউ আমেরিকায়, কেউ হচ্ছে লন্ডনে, কেউ তুরস্ক বা অন্যান্য সোমালিয়া টোমালিয়া অন্যান্য দেশে টাকা পাচার করে দিয়েছে। তারা আর কেউ টাকা দলকে দিতে চাচ্ছে না, মানে নিজের টাকাগুলো নিজেই তারা নিজের স্বার্থে ব্যবহার করেছে, এই দলের স্বার্থে কেউ আর টাকা দিতে চাচ্ছে না। এই জন্য এই ফান্ডগুলো তাদের এখন নেই আর কি, জনগণের কাছে যেতে পারছেন না। এইদিকে আগে যেমন জামাত তাদেরকে সাপোর্ট করতো, এখন জামাতও সাপোর্ট করে না। বিএনপি যেমন ভালোবাসতো, এখন বিএনপিও তাদেরকে ভালোবাসে না। এই জন্য নাহিদ ইসলামের কিছু বক্তব্য দেখবেন আবল তাবল বক্তব্য। যাই হোক, এইটা অন্য আলোচনা। আমরা আসি এনসিপি নেতা মাদারীপুরের মাদারীপুরের এনসিপি জেলার সদস্য মিরাজুল ইসলামের ঘটনায়। এই মিরাজুল ইসলামকে নিয়ে ওই এলাকাবাসী অতিষ্ঠ হয়ে গেছে। এমন কোনো অপকর্ম নেই যে এই মিরাজুল ইসলাম করে নাই। আপনারা ইতিমধ্যে সেই সংবাদটা জানতে পেরেছেন ডিবিসি নিউজে, বিবিসি নিউজে, সমকালে, কালের কণ্ঠ পত্রিকায়, অর্থাৎ জাতীয় মেন গণমাধ্যম যেগুলো রয়েছে সেটাতে কিন্তু প্রচার হয়েছে। আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই মিরাজুল ইসলামকে এনসিপিতে কিভাবে যোগ দিলেন বা কিভাবে নেওয়া হলো? জাতীয় নাগরিক পার্টি কিন্তু এখানকার যে নেতারা রয়েছে বাংলাদেশের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে এরা পাশ করেছে বা শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানের কিন্তু ছাত্র। আমরা মনে করেছিলাম এই দলে অন্তত কিছু ভালো লোকজন থাকবে, দুর্নীতিবাজ, অশিক্ষিত, আবল তাবল বকা এই ধরনের কোনো নেতা থাকবে বলে আমরা মনে করেছিলাম না। কিন্তু এই এনসিপির শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে এর আগে দেখেছেন যে ওদের শীর্ষ নেত্রীরাই অভিযোগ করেছেন, কয়েকজন নেত্রী কিন্তু অভিযোগ করেছেন, এই তুষারের বিরুদ্ধে করেছেন, আরেকজন নেতার বিরুদ্ধে করেছেন। যাই হোক, এটা ওইভাবে মানে আমাদের কাছে প্রমাণ হয়ে আসে নাই। কিন্তু এই যে মাদারীপুরের যে মিরাজ, মিরাজুল ইসলাম, তিনি কিন্ডার গার্ডেন স্কুলের শিক্ষক ছিলেন চারটা স্কুলের, চারটা স্কুল থেকেই তাকে বহিষ্কার করা হয়েছে বা চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে শুধু তাদের মানে তার এই অনৈতিক কর্মকাণ্ডের জন্য। মেয়েদের সাথে অনৈতিক কর্মকাণ্ড, তাদেরকে ব্ল্যাকমেইল করা, তাদের অশ্লীল ভিডিও ধারণ করা বা তাদের সাথে মানে অনৈতিক সম্পর্ক করার চেষ্টা, এইসব কারণে চারটা কিন্ডার গার্ডেন স্কুল থেকে তাকে মানে বাদ দেওয়া হয়েছে। এই চারটা স্কুলের এই ঘটনা কি এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা যখন তাকে এনসিপিতে সংযুক্ত করেছে তখন কি এটা দেখে নাই বা শোনে নাই? যদি না শুনে থাকে, একটা নেতার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা এটা যাচাই বাছাই না করে তাকে কেন এনসিপিতে নেওয়া হলো বা এনসিপির এত গুরুত্বপূর্ণ একটি পদ দেওয়া হলো? হয় টাকার বিনিময়ে দিয়েছে অথবা অন্য কোনো কারণ আছে, কারণ রাজনৈতিক নেতাদের তো আবার অনেক কিছু প্রয়োজন হয়। যাই হোক, এটা আরেকটা বিষয়। এখন তার বিরুদ্ধে মামলার শেষ নাই, দখল বাণিজ্য, মামলা বাণিজ্য, পুলিশকে দিয়ে হয়রানি করার অভিযোগ, এবং এই এনসিপিতে যোগ দেওয়ার পরে অবৈধ বালু উত্তোলনের ব্যবসা শুরু করেছে।
এবং বিভিন্ন মেয়েদের সাথে ভিডিও কলে বা সরাসরি সম্পর্ক জড়ানোর চেষ্টা এবং এইসব ভিডিও ছবি ধারণ করে মেয়েদেরকে ব্ল্যাকমেল করার পর্যন্ত অভিযোগ উঠেছে এই এনসিপি নেতার বিরুদ্ধে। এছাড়াও অনেক অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এরপরেও এখন পর্যন্ত এনসিপি তার বিরুদ্ধে সক্রিয় কোনো ব্যবস্থা নিয়েছে বলে কোনো গণমাধ্যমে প্রকাশ হয়নি। এখন এনসিপির এই সকল অভিযোগ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যে সম্পর্ক থেকে ছিটকে পড়া, আবার তাদের নেতা নেত্রীদের বিরুদ্ধ মানে ভিতরেই যে একটা মনোমালিন্য, এই সব মিলে এনসিপি বাংলাদেশের রাজনীতি থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যাবে। অনেকেই মনে করছেন যে এরা যদি এককভাবে নির্বাচন করার চেষ্টা করে, নির্বাচন করা তো দূরের কথা, যদি চেষ্টা করে তাহলে প্রচার প্রচারণাই তারা করতে পারবে বলে মনে হচ্ছে না। ইতিপূর্বে বগুড়ায় এই যে সার্জিস আলমের গাড়িতে ককটেল হামলার যে একটা অভিযোগ আমরা শুনেছি, এতেই প্রতীয়মান হয়েছে যে এনসিপির নেতারা কোনো জায়গায় গিয়ে প্রচার প্রচারণা সুষ্ঠুভাবে করতে পারবে না বা তাদেরকে করতে দেওয়া হবে না। তাই এককভাবে নির্বাচন করলে প্রথমে প্রচারণা করতে পারবে না, আর এককভাবে নির্বাচন করলে এনসিপির কোনো প্রার্থীর জামানত ফিরে পাবে বলে মনে হয় না। এটা অনেকেই মনে করছেন, শুধু আমি নয়, অনেকেই মনে করছেন। তবে এই দলটার প্রতি মানুষের কিন্তু প্রথম দিকে একটা ভরসা ছিল, একটা আশার জায়গা ছিল যে আমরা হয়তো শিক্ষিত কোনো একটা রাজনৈতিক দল দেখতে যাচ্ছি, যাদের মধ্যে নীতি নৈতিক নৈতিকতা থাকবে, যারা জনগণের সংস্পর্শে আসতে পারবে, জনগণের দুঃখ কষ্টগুলো তুলে ধরতে পারবে, তাদের শিক্ষা, তাদের দীক্ষা সব মিলে জনগণকে আকৃষ্ট করতে পারবে। আসলে সেটা আর হলো না। এনসিপি এখন ধরাশায়ী, এনসিপি ধ্বংসের শেষ প্রান্তে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।